কয়টা ওয়ার্ড আপনাদের? 9টা ওয়ার্ড। আর এই যে কমিটি ছিল, যে কমিটির 21 জন, এই 21 জন আর 9 সভাপতি এবং সেক্রেটারি একবারে দুইটা প্রস্তাবই দেবেন। যিনি দাঁড়াবেন আগে তার পরিচয়টা দিয়ে সভাপতি এবং সেক্রেটারি দুইটা প্রস্তাবই দেবেন। সভাপতি মোহাম্মদ মুক্তারুজ্জামান বিশ্বাস, ওটা আমরা পরে ঠিক। তাদের প্রস্তাব আছে, দাঁড়ান, পরিচয় দিয়ে প্রস্তাব দেবেন।
শিক্ষা ও বিষয়ক সম্পাদক, আমার প্রস্তাব সেক্রেটারি হিসাবে।
আমার খেয়াল প্রস্তাব সভাপতি হিসেবে মুক্তার ভাই হলে, আমার খেয়াল মুক্তার ভাই হলে ভালো হয় এবং সেক্রেটারি হিসেবে আব্দুল হান্নান হলে ভালো হয়।
আচ্ছা, এই বলে মনে করবেন সেই প্রস্তাবটা এখানে দেবেন।
আর মনে হয় প্রস্তাব নাই।
তারপরেও একবারে আমরা নাই কিরকম চিন্তা করবো? হ্যাঁ, প্রস্তাব হলেই ভালো হয়।
প্রস্তাব আমার খেয়াল সেক্রেটারি হিসেবে ইউনুস মোল্লা হলে ভালো হয়, আর সভাপতি ওহিদ মজুমদার হলে ভালো হয়।
লেন তো ভাই, ওহিদ মজুমদার আর ইউনুস মোল্লা। সভাপতি কেডা? ওহিদ মোল্লা।
ওহিদ মজুমদার।
ওহিদ মজুমদার। আর সেক্রেটারি?
সেক্রেটারি ইউনুস মোল্লা।
ইউনুস মোল্লা। কথা হবে না। এর বাইরে কি? ওয়ালাইকুম আসসালাম।
আর হাজিকুল সেক্রেটারি।
রাজু মিয়া হাজি। ওটার ভিতর পার্থক্য। কারোর বলার সুযোগ নাই যে আমি সভাপতি হতে চাই, কারোর বলার সুযোগ নাই যে আমি সেক্রেটারি হতে চাই, কারোর এরকম কোনো ভাব দেখানোর সুযোগ নাই, পদ চেয়ে নেওয়ার সুযোগ নাই। অর্থাৎ আপনারা প্রস্তাব দেবেন, আর প্রস্তাবের আলোকে যেটা সিদ্ধান্ত হবে আমরা সবাই মেনে নেই। এটা হলো ইসলামী সংগঠন। জড়ো হয় নাই কোনো সংগঠনে, কোনো সংগঠনে জড়ো হয় নাই। তারপরে আসুন, এত লোক ইসলামী সংগঠন। আমরা শ্রীপুর ইউনিয়নে ঠিক এই চিত্র দেখতে চাই। শ্রীপুর ইউনিয়নে আমরা এই চিত্র দেখতে চাই, অর্থাৎ একটা মডেল ইউনিয়ন, একটা আদর্শ ইউনিয়ন হিসেবে আমরা শ্রীপুর এই ইউনিয়নকে দেখতে চাই। আমরা সবাই পারবো না ভাই? চেষ্টা করে উপহার দিতে পারি ইনশাআল্লাহ।
সভাপতি, সভাপতি।
2002 সালে পাশ করি এবং জীবনে ব্যবসা ছিল। আর ইসলামী আন্দোলনের সাথে অনেকদিন যাবত আমি রাজু ভাইয়ের সাথে, লিটু ভাইয়ের সাথে থাকি। আমি অনেকদিন যাবত।
দাঁড়ান না একটু, মাসুম।
আচ্ছা, তাহলে ওই যে আমাদের ওই পাগড়ি পরা বাবু ভাই দাঁড়ান তো ভাই, বাবু ভাই দাঁড়ান।
অর্থ সম্পাদক জি, আমার কাছে মনে হয় এই বাবু ভাইকে দিলে ভালো হয়।
বাবু ভাইয়ের বাড়ি কোন এলাকায়?
আমাদের ইউনিয়নের তকলপুর গ্রামে।
তকলপুর গ্রামে।
আবু বক্কর জোদ্দার।
মোহাম্মদ আবু জোয়ারদার।
অর্থ সম্পাদক, হ্যাঁ?
যে কজন নাম ঘোষণা হয়েছে সামনে চলে আসুন।
প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন, দোয়া পরিবেশন করবেন আমাদের ইসলামী আন্দোলন মাগুরা জেলা শাখার সহ সভাপতি আলহাজ মৌলানা নজরুল ইসলাম এবং মাগুরা এক আসনের সংসদ সদস্য প্রার্থী।
বলতেছিলাম কি করি আল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, আল্লাহ এই দেশ নিয়ে নানাবিধ ষড়যন্ত্র চলছে আল্লাহ। বাংলাদেশ শ্রীপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত মাওলা আজকের এই শুরার অধিবেশনে মাবুদ গো আপনি আল্লাহ সকল প্রকার ভেদাভেদ ভুলে যে একমাত্র আল্লাহ যোগ্য মনে করেছি দিয়েছি আল্লাহ। এদের মধ্যে কারো যোগ্যতার ঘাটতি থাকলে আপনি ভাইদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই ইউনিয়নকে ইসলামের মার্কাজ হিসাবে গড়ে তোলার তৌফিক আপনি দান করেন।